বিয়ে বাড়ির মাংস রান্না করার রেসিপি। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। তো আপনাদের সাথে শেয়ার করব বিয়ে বাড়ির মাংস রান্নার, মানে গরু মাংস রান্না করার রেসিপি। সবার প্রথমে একটি কড়াই নিয়ে নেবেন, আর এখানে নিয়েছে বড় বাটি, মানে বড় কড়াই যাই বলেন। তো এখন দিয়ে দিচ্ছে আদা রসুন বাটা, আর হোয়াইট কালার মিশ্রণটি দেখতেছেন, এটা হচ্ছে কালো বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম এইসব দিয়ে ব্লেন্ডার করে নিয়েছে। তারপরে ওই সব উপকরণ, মানে গরু মাংসতে যা যা লাগে। এখন দিয়ে দিচ্ছে
দেখাই না, খুব কম। ওই আমার বাচ্চাদের দেখাই মাঝে।
কি কি এলাচ, তেজপাতা, আলুর বাকারা আর লবণ, মানে এলাচ এইসব দিয়ে দিচ্ছে।
হুম, তো তাহলে।
মানে গরু মাংস রান্না করতে যা যা লাগে, খালি হচ্ছে বাকারটা স্পেশালি দিছে। তারপরে ওই পেঁয়াজগুলো ভেজে নেওয়ার পরে আদা রসুন বাটাটা দিয়ে দিল বেশি করে, আর টক দই দিয়েছে, এটা আমি বলিনি, মানে এটা দেখানো হয়নি, স্কিপ করা হয়েছে। আর এই যে ওই মিশ্রণটা খালি একটু সস অ্যাড করা হয়েছে, আর মিশ্রণ দিয়ে দিল, মানে এই যে আগের যা যা দেখেছিলেন পেস্তা বাদাম এইসব। ও বাবা, আবার ধুয়েও নিচ্ছে দেখি। এখন দেখি মরিচ দিয়ে দিচ্ছে, আর এখন দিয়ে দিচ্ছে গরুর মাংসের মশলা। তারপরে লেড়ে চেড়ে নিচ্ছে ভালো মতো। তারপরে গরুর মাংসটা হয়ে গেল। ও ওয়াও, ফাটাফাটি হয়েছে, খেয়ে দেখেছি।